এবার ভাবছি বাড়ি কি করে যাব। সি চাকাটা দেখো।
জাস্ট একটু ওদের ধাক্কাতে একটু গাড়িটা এগিয়েছে, আর না আর।
এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি ফারাক্কা ব্যারেজের যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, নতুন ব্যারেজ, সেখানে। এখান থেকে আমার ক্যারিয়ার, আমার জার্নির স্টার্ট। তো ফাইনালি মানে আজ থেকে ঠিক এক বছর আগে সেই টাইমেও রমজান মাস চলছিল, আর আজকেও রমজান মাস চলছে। তো কোনখান থেকে কোন ভিডিওর দ্বারা মানে আমার ক্যারিয়ারটা স্টার্ট, সেটা আজকে আমি তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো, হচ্ছে সন্ধ্যাবেলা সামথিং হচ্ছে, সূর্য অস্ত যাওয়ার টাইম, দেখতে পাচ্ছ একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। তো তোমরা কে কে এখানে এসছো? আমি জানি আমাদের কালিয়াচক থেকে অনেকে এখানে তোমরা এসছো। যারা যারা এসছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। গাইস ভিউটা দেখো কত সুন্দর, জাস্ট ফাটাফাটি, এত সুন্দর, মানে কি বলবো, জাস্ট ফাটাফাটি, তাই না?
ওই ওই ওইটাই আমি দেখছি। লেগে যাবে তো, গাড়ি লাগিয়ে দেবো।
গাইস দেখো গাড়ি থেকে নামার পরে অবস্থা দেখো, চারিদিকে বালু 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 আর বালু, কি বলবো। সি জাস্ট সি, আর কিন্তু সূর্য সানসেটটা জাস্ট ফাটাফাটি।
দেন এখানে আমি বেশ কিছুটা রিলস মানে বানিয়ে নিলাম, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে। তো ঝটপট করে গিয়ে সেখানেও ফলো করে নাও, Suhana seven eight six nine two.
এখানে দেখো ফারাক্কা ব্রিজের ভিউটা জাস্ট মাথা নষ্ট করা। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট জাস্ট মাথা নষ্ট। আর এটা হচ্ছে নতুন ব্রিজটা, যেটার কাজ এখন চলছে। আর এখানে আমাদের গাড়ি আটকে গেছে বালুতে, মানে জায়গাটা ফেসে গেছে। আর যে সেটু হ্যালো হ্যালো করো, দেখো আমাদের গাড়ি আটকে গেছে। এবার ভাবছি বাড়ি কি করে যাব। সি চাকাটা দেখো।
আমাদের গাড়িটা সিডেন হওয়ার জন্য এটা বেশি প্রবলেমটা হয়েছিল, মানে দেখতে পাচ্ছ কতটা চাকাটা নিচে দেখেছে। এখানে সম্পূর্ণভাবে চেষ্টা করা হচ্ছে, মানে মামা আর দাদা মিলে চেষ্টা করছে যে যেন তাড়াতাড়ি সলভ হয়ে যায়, বাট হচ্ছে না। দেন এখানে দেখো আমার হাজব্যান্ড, সে তার তো কোনো টেনশনই নেই, কী হবে যা হবে দেখা যাবে, ওরকমভাবে দাঁড়িয়ে আছে। ভাবছি বাড়ি কিভাবে যাব। দেন এখানে কিছুটা ভাই ছিল যারা ইফতার করছিল, ওদের মানে ওরা আমাদের হেল্প করলো। হেল্প করা মাত্র জাস্ট একটু ওদের ধাক্কাতে একটু গাড়িটা এগিয়েছে, আর না, আর তো এগোতেই চায় না, আরও বেশি কিন্তু ই হয়ে গেল, নিচে চলে গেছিলো বালুর নিচে। দেন আমরা ডিসাইড করলাম যে এখানে কনস্ট্রাকশনের যেগুলো গাড়িগুলো কাজ করে তাদেরকে ডেকে,
এটা গাড়ি দিয়ে ফাইনালি আমাদের গাড়িটাকে এখন টেনে তোলা হবে। লাইফের সব থেকে ব্যাড এক্সপিরিয়েন্স।
মানে প্রথমে আমি অতটা মাইন্ডে লাগিয়েছিলাম না এরকম কোনো কিছু হতে পারে, বাট যখন আস্তে আস্তে দেখতে পাচ্ছি না হচ্ছে না, তো টেনশনটা বেড়েই যাচ্ছে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, কী যে হবে। দেন ফাইনালি মানে কি সলিউশন বেরোলো, তো একটু মানে আশ্বাস আসলো যে যাক কোনোভাবে তো এখান থেকে বেরোনো তো যাবে। তো তোমরা ভুল করেও গাড়ি নিয়ে এখানে কেউ যাবে না, আমার একটা হাম্বাল রিকোয়েস্ট, ভুলেও যাবে না। যদি কেউ যাও তো অবশ্যই চেষ্টা করবে গাড়িটা দূরে কোথাও রাখার, দেন নিচে নামবে। মানে আমার মতো প্রবলেমে তোমরাও নয় নয়তো ফেসে যেতে পারো। দেন এখানে গাড়ির সাথে আমাদের মানে আমাদের গাড়িটাকে বাঁধা হচ্ছে উপরে টানার জন্য। দেখো কিভাবে টানবে, দেখে তোমরা বুঝতে পারবে।
লাইফের সব ভাব।
তো ফাইনালি উদ্ধার হওয়া গেল, মানে যে কোনোভাবে যাই হোক এখানে হেল্প পেলাম, ভাইগুলোকে অনেকটা হেল্প করলো, সবাইকে thank you so much এতটা হেল্প করার জন্য, মানে টেনশন থেকে মুক্ত হলাম ফাইনালি। তো তোমরা কেউ এরকম ভুল করবে না, ঠিক আছে?
তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।